বিসমিল্লাহির রহমানির রাহিম। আমরা আজকে ঐতিহ্যবাহী শিলাম ইউনিয়ন, দক্ষিণ সুরমা উপজেলার শিলাম ইউনিয়নের এই মুহূর্তে আমরা কলা বাগান, যেটাকে কলার তল হিসাবে সকলেই চিনে, সেই কলার তল বাজারে আমরা আমাদের একত্রিশ দফার লিফলেট বিতরণ শেষে এই পথসভায় সভাপতিত্ব করছেন আমাদের শিলাম ইউনিয়ন বিএনপির বিপ্লবী সভাপতি আব্দুল মালিক মল্লিক। সঞ্চালনায় রয়েছেন আমাদের দক্ষিণ সুরমা উপজেলা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সদস্য সচিব নুরুল আমিন। উপস্থিত রয়েছেন আমাদের বিএনপি এবং অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। আমরা এই লিফলেট বিতরণ কর্মসূচিতে যারা উপস্থিত হয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমরা সকলের কাছে আহ্বান জানিয়েছি যে আমরা যে বাজারে দাঁড়িয়ে এখন কথা বলছি, এই বাজারের পাশেই এমন একজন কীর্তিমান পুরুষের জন্ম হয়েছিল যিনি নৌবাহিনীর প্রধান ছিলেন, বাংলাদেশের সাবেক মন্ত্রী ছিলেন রিয়ার অ্যাডমিরাল মাহবুব আলী খান। উনার সুযোগ্য কন্যা, প্রখ্যাত চিকিৎসক, আমাদের বৃহত্তর সিলেটের অহংকার ডাক্তার জুবাইদা রহমান, যিনি জিয়া পরিবারের পুত্রবধূ, আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সুযোগ্য সহধর্মিণী, তার বাড়ির সামনে তাদের এলাকার স্মৃতি বিজড়িত এই বাজারে দাঁড়িয়ে আমরা ব্যবসায়ীদের কাছে, আমরা পথচারীদের কাছে, আমরা শ্রমিক ভাইদের কাছে আহ্বান জানিয়েছি যে দেশের স্বার্থে, গণতন্ত্রের স্বার্থে, উন্নয়নের স্বার্থে এই অঞ্চলের পুত্রবধূ ডাক্তার জুবাইদা রহমানের স্বামী বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের এই একত্রিশ দফা যদি বাস্তবায়ন করতে হয় তাহলে ধানের শীষ এবং বিএনপির কোনো বিকল্প নাই। ধানের শীষ বিজয়ী হলে, বিএনপি বিজয়ী হলে জনাব তারেক রহমান আগামী দিনে বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন, বাংলাদেশ সামনের দিকে এগিয়ে যাবে, বাংলাদেশ উন্নয়নের নব দিগন্ত পাবে। এবং যেহেতু ডাক্তার জুবাইদা রহমানের বাড়ি এই অঞ্চলে, সুতরাং এই অঞ্চল তার হাত ধরেই এই দক্ষিণ সুরমা, ফেঞ্চুগঞ্জ এবং বিশেষ করে এই শিলাম আমাদের বোনের হাত ধরেই উন্নয়নের নব দিগন্ত আমরা উপহার দিতে পারবো। সুতরাং সকলে আমাদের বোনের মুখ উজ্জ্বল করার জন্য এই অঞ্চলের মানুষ দল মতের ঊর্ধ্বে উঠে ধানের শীষকে বিজয়ী করে তারেক রহমানকে আগামীর বাংলাদেশের প্রধানমন্ত্রী করার জন্য আমরা সকলের কাছে আহ্বান জানাচ্ছি এবং সকল ষড়যন্ত্র চক্রান্ত উপেক্ষা করে শহীদ জিয়ার প্রতীক, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতীক, তারেক রহমানের প্রতীক, আমাদের বোন ডাক্তার জুবাইদা রহমানের প্রতীক ধানের শীষকে আগামী নির্বাচনে বিজয়ী করে বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। যেমনিভাবে শহীদ জিয়ার নেতৃত্বে বাংলাদেশ এগিয়ে গিয়েছিল, যেমনিভাবে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে বাংলাদেশ এগিয়ে গিয়েছিল, ইনশাআল্লাহ আজকে ফ্যাসিবাদ মুক্ত, হাসিনা মুক্ত বাংলাদেশে আমাদের প্রিয় নেতা তারেক রহমানের হাত ধরেই আগামীতে বাংলাদেশ এগিয়ে যাবে। এবং সেই বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে হলে আগামী ফেব্রুয়ারি মাসের নির্বাচনে ধানের শীষ এবং বিএনপির বিকল্প নাই। সুতরাং আপনারা সকলে দল মতের ঊর্ধ্বে উঠে ধানের শীষকে বিজয়ী করার জন্য এখন থেকে ঘরে ঘরে, পাড়ায় পাড়ায়, ব্যবসায়ীদের কাছে, কৃষক শ্রমিক মেহনতি মানুষদের কাছে গিয়ে ধানের শীষের পক্ষে আপনারা সালাম পৌঁছে দেবেন।
তারেক রহমানের সালাম পৌঁছে দেবেন, আমাদের বোন ডাক্তার জুবাইদা রহমানের সালাম পৌঁছে দেবেন। আপনাদেরকে আমরা কথা দিয়ে যাচ্ছি, যদি আমরা ধানের শীষের বিজয়কে সুনিশ্চিত করতে পারি, ইনশাল্লাহ এই অঞ্চলকে আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। সুতরাং আপনারা সকলে ধানের শীষের বিজয়কে সুনিশ্চিত করার জন্য আপনারা সকলে ঐক্যবদ্ধভাবে কাজ করবেন। যারা আজকের এই কর্মসূচি সফলভাবে সম্পন্ন করেছেন তাদের সকলকে ধন্যবাদ জানিয়ে এবং আজকের কর্মসূচি আমরা এখানেই সমাপ্ত করছি। আপনাদের সকলকে ধন্যবাদ। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। জনাব তারেক রহমান জিন্দাবাদ। ডাক্তার জুবাইদা রহমান জিন্দাবাদ। ধানের শীষ জিন্দাবাদ। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।
খোলাগঞ্জে, খোলাবাজারে, জামাল ভাই।